এমন একটা খবর বন্ধুরা যে সাধারণত এই ধরনের কথা যারা রাষ্ট্রীয় পরিচালনায় থাকেন মন্ত্রী পর্যায়ে তারা বলেন না, কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে এই কথাটা শুনে। ফরিদা আক্তার, যিনি মৎস্য উপদেষ্টা আর কি, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি একটা কথা বলেছেন আজকে যে এই যে ভারত ভারতে ইলিশ মাছ আমরা এখন পাঠাচ্ছি না, মানে রপ্তানি করছি না, কারণ তিনি বলেছিলেন যে আগে দেশের মানুষ খাবে, যদিও ইলিশ মাছের দাম অনেক বেশি, কমেনি আর কি, কিন্তু তারপরেও তিনি যেটা বলেছেন ইলিশ মাছের সংকট, আমি সেটাও বাদ দিলাম। কিন্তু মূল কথা যেটা হচ্ছে যে ভারত, এর মধ্যে আমরা জানি যে ভারতের ব্যবসায়ীরা, মাছ ব্যবসায়ীরা তারা আমাদের দেশে চিঠি দিয়েছিল যে দুর্গাপূজায় প্রচুর পরিমাণে ইলিশের চাহিদা থাকে ভারতে, Bangladesh থেকে যেন দেয় দেয়া হয়, তারা ইম্পোর্ট করে, ইম্পোর্টাররা আর কি। তো ফরিদা আক্তার একটা কথা বলেছেন, কথাটি খুবই চমৎকার। তা হচ্ছে যে ভারতে যে ইলিশ মাছ যাবে বা আমরা রপ্তানি করব, তারা আমদানি করবে, কিন্তু কেন? দুর্গাপূজার জন্যে। দুর্গাপূজায় সেখানকার যারা Hindu ধর্মের লোক আছে তারা ইলিশ মাছ ছাড়া চলবে না। উনি যে কথাটা বলেছেন সেটি হচ্ছে যে Bangladesh এও তো দুর্গাপূজা হবে। আসলেও তো এই কথাটা আমাদের মাথায় ওভাবে আসেনি যে Bangladesh এও যে দুর্গাপূজা হয় এবং সেটা খুবই মানে আড়ম্বরপূর্ণ করে হয়, সেটা Kolkata র চেয়ে কিন্তু কোনো অংশে কম নয়। এই যে দুর্গাপূজা হবে এবং এই দুর্গাপূজাতে Bangladesh এ যারা আছেন, Bangladesh এ যারা সনাতন ধর্মের আছেন, তাদেরও তো ইলিশ মাছের চাহিদা আছে। তো আমরা এমনিতে ইলিশের যদি সংকট থাকে, তো আমরা কেন দুর্গাপূজার জন্যে অন্য দেশের তারা যে ধর্মেরই হোক না কেন, আগে তো Bangladesh এ দুর্গাপূজায় যেহেতু লাগবে India য়, তো দুর্গাপূজায় তো Bangladesh এও যারা আছেন তাদেরও লাগবে। আর আমাদের এখানকার যে পূজাগুলো হয় সেগুলো তো খুবই জাঁকজমকপূর্ণ, সেগুলো কিন্তু আমি বলবো যে কম না। বিশেষ করে বিভিন্ন অঞ্চলে যারা যদি দেখে থাকেন, যারা দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা ধরেন যে মানিকগঞ্জে বা খুলনা অঞ্চলে, ফরিদপুর অঞ্চলে, গোপালগঞ্জে, চিটাগংয়ে এবং ঢাকায় তো আছেই, সেটা কিন্তু খুবই জাঁকজমক থাকে। তো এই কথাটা ভালো লেগেছে যে ফরিদা আক্তার, যিনি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি বলেছেন যে দুর্গা পূজায় Bangladesh এর হিন্দুদের তো ইলিশ লাগবে, এবং এই দুর্গা পূজার সময় তো শুধু হিন্দুরাই খায় না, সেখানকার তাদের যারা বন্ধুরা আছে অন্য ধর্মের লোকজন, তারাও তো গিয়ে সেখানে পার্টিসিপেট করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, করে না? তো সেক্ষেত্রে তো ইলিশের চাহিদা দুর্গাপূজার সময় Bangladesh এ কম নয়। অতএব আমরা ওই Hindu মুসলমানের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে দুর্গা পূজায় যদি ভারতের লাগে ইলিশ মাছ, তা দুর্গা পূজায় তো Bangladesh এও লাগবে ইলিশ মাছ। Bangladesh এর হিন্দুরা দুর্গা পূজা করবে না, তো সেখানে লাগবে। কথাটি আমার খুবই ভালো লেগেছে এবং তিনি বলে দিয়েছেন যে ইলিশ মাছ দুর্গাপূজা উপলক্ষে ভারতে পাঠানো যাচ্ছে না, কেননা Bangladesh এও দুর্গাপূজা হয় এবং Bangladesh এর Hindu যারা আছেন তাদেরও ইলিশ মাছ লাগে। সবাই ভালো থাকবেন।